বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, গণমাধ্যমের প্রতি এখনও মানুষের অনাস্থাহীনতা, রাজনীতি এখন গুজব নির্ভর, রাজধানীতে বেপরোয়া ছিনতাইকারী, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চরম অবনতি। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে পুলিশ তো নেয় রাস্তায়, কি হবে? শাপলা গণহত্যা তদন্ত কমিশন সময়ের দাবি, চারটি মাসকে সমন্বিত ঘোষণা করেছেন আল্লাহ জুম্মার খুতবাপূর্ণ বয়ান। পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শীতে কাবু ঢাকাবাসীর জমজমাট গরম কাপড়ের বাজার। তিপ্পান্ন বছরের শান্তিময় বাংলাদেশ গড়তে পারেনি, এখন সুযোগ সৃষ্টি হয়েছে। দিনাজপুরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন, হাসিনার পালানোর ঘটনা সহ পাঠ্য বইয়ে ব্যাপক পরিবর্তন। হাসিনার প্রত্যাবর্তন এই মুহূর্তে তেমন কোনো কিছু বলার নেই ভারতের। বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ফুটপাত থেকে নিরাপদ আশ্রয় নবজাতক সহ প্রসূতি, শীত কুয়াশায় স্থবির জনজীবন। গাজায় একদিনে নিহত একাত্তর জন, ফের সংঘাত ভারত চীন। রাজধানীতে নয়া শক্তির আওয়াজ, নানা গুঞ্জন। ভারত সরকারের বিবৃতি, চিন্ময় কৃষ্ণ সহ আটক হিন্দুদের ন্যায্য বিচার প্রত্যাশা। তোমার দেশের চিন্তা তোমরা করো, এই দেশের কোনো ব্যাপারে নাক গলানোর অধিকার তোমাদের নেই। নিজের দেশের লোকজনরে নিরাপত্তা দিতে পারে না, সে পরের দেশের নিরাপত্তা নিয়ে নাক গলাচ্ছে। চিত্রনায়িকা অঞ্জন আর নেই, অপরাধে লুটের অস্ত্র। সপ্তাহ জুড়ে থাকবে শীতের প্রকোপ। এক যুগ পর ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগ দুর্নীতির সাগর নয়, শুধু মহাসমুদ্র। ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘিরে উত্তেজনা। সাকিবকে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনায় বসব ফারুক। আলোচনার জবাব দিলেন শাহরুখ খান, ছোটবেলাতে নির্যাতনের শিকার। বিপিএল যেন বিদেশি ক্রিকেটারদের পুনর্বাসন কেন্দ্র। প্রথম আলো সংবাদ শিরোনাম, তদন্তের তদন্তের জন্য পুলিশের বাইরের সংস্থার প্রস্তাব, কমিশনের প্রাথমিক প্রতিবেদন। ফৌজদারি মামলা তদন্ত করে পুলিশ। বিচার বিভাগ সংস্কার কমিশন মনে করে তদন্ত আলাদা সংস্থা দরকার। ফৌজদারি মামলা তদন্ত এখন থানা পুলিশের পাশাপাশি সিআইডি ও পিবিআই রয়েছে পিবিআই রয়েছে। প্রস্তাবিত তদন্ত সংস্থার জনবল হবে পুলিশ থেকে সম্পূর্ণ আলাদা। এটা একটা ভালো দিক অবশ্য। ভালো দিক এই কারণে যে পুলিশ যারা মারে তারাই যদি আবার তদন্ত করে, তার কি সঠিক তদন্ত হওয়ার সম্ভাবনা থাকে? আচ্ছা, ছয় কমিশনের মেয়াদ আরও বাড়ল। তেরো জেলায় বইছে শৈত্যপ্রবাহ, কুয়াশা বাড়তে পারে আজ। ডায়রিয়ায় খরচ চোখে কম পড়ে। টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ী। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে।
ফ্ল্যাটটি লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। চলতি শতকে চলতি শতকের শুরুর দিকে এই ফ্ল্যাটে থাকতেন টিউলিপ। দুর্নীতির অভিযোগে টিউলিপ হাসিনা রেনহার বিরুদ্ধে অনুসন্ধান করছে দুদক। খালেদা জিয়া সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে কৌতূহল। এক্সপ্রেসওয়েতে আবার দুর্ঘটনা, চারজন নিহত সেখানে। প্রশাসনে বাড়তি সুবিধা বৈষম্য বাড়িয়েছে। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সভায় বলা হয়, আপাতত বৃহৎ কর্মসূচি থেকে তারা বিরত থাকবেন। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ফের একসঙ্গে রাজমিম। গাজা ইসরায়েলি হামলায় সাংবাদিক সহ নিহত পঁয়ত্রিশ জন। প্লাস্টিক পলিথিনে মুমূর্ষু নদী, গ্রামের চেয়ে শতগুণ বেশি হয়েছে প্লাস্টিক ঢাকার নদীতে। পরিবেশ হাঁসফাঁস বাড়ছে রোগবালাই। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। এখনও ছয় মাস হতে চলল প্রায়, এখনও কেন ভারতীয় নাগরিকরা এই দেশে চাকরি করতে পারে, কিভাবে অবৈধভাবে কিভাবে এই দেশে অবস্থান করতে পারে? ভারতীয় নাগরিকদের সংখ্যা সর্বোচ্চ এই দেশে। এখনো তারা এখনো এই দেশে টাকা পাচার করতেছে এই দেশে। প্রথম ধাপের ছয় সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্ন মুখ প্রশ্নের মুখে খুলছে না ভারত। পলিথিনের বিকল্প ব্যাগে নজর নেই মানুষের। অভিমত, আমরা প্লাস্টিক যুগে বসবাস করছি। শীতে তিন রোগে কাবু শিশুরা, সরেজমিন ঢাকা শিশু শিশু হাসপাতাল। মৃদু শৈত্যপ্রবাহ, তেরো জেলায় তীব্র শীত আরও তিন চার দিন। রাজধানীতে কি কাজ কৃষি কর্মকর্তাদের? মিরপুর, উত্তরা, মোহাম্মদপুরে, গুলশান ও কামরাঙ্গীর সঙ্গে কৃষি জমিই নেই, আবাদ হয় না, এই যে কোনো ফসলও হয় না, কিন্তু সেখানে কৃষি অফিস ও কর্মকর্তাদের কি কাজ? তাদের অফিস ঢাকায় কেন, কি কারণে? দিনাজপুরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্যের যুদ্ধে আমাদের ব্যর্থতা রয়েছে। জামায়াতের আমির দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে, একশো পার্সেন্ট সঠিক কথা বলছেন। যারাই এই পর্যন্ত তিপ্পান্ন বছর ধরে ক্ষমতায় রয়েছে, ভাগা ভাগবাটোরা করে তারাই দেশ চালাচ্ছে, তারাই ক্ষমতা দুর্নীতির সাথে জড়িত, দুর্নীতি করছে তারা। হাজার হাজার কোটি টাকা এই দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ক্যাডার কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান বাড়ছে বিভক্ত। শীত কুয়াশার দাপুটে জবুথবু জনজীবন। তেতাল্লিশ মিনিটের বৈঠক, নানা কৌতূহল। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিনাজপুরের জনসভা থেকে ঘটনাস্থলে না থেকেও আসামি গণপিটুনির পর গ্রেপ্তার। পূর্বাঞ্চলকে নিজস্ব সম্পত্তি বানিয়ে প্রধান প্রকৌশলী নয় চায় কঠিন শাস্তি দেওয়া উচিত। এই প্রকৌশলীকে সঠিক বিচারের মাধ্যমে একে ফাঁসিতে ঝুলিয়ে ইয়ে করা দরকার।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বিয়েতে ভয় শ্রুতির। শ্রুতিকে চেনেন তো অবশ্যই, হচ্ছে গিয়ে কমল হাসানের মেয়ে শ্রুতি হাসান। সীমান্তে ফের পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ। শীতকালীন ডায়রিয়া বাড়ছে, রাজধানীতে প্রতিদিন গড়ে আটশো শিশু চিকিৎসা নিচ্ছে আইসিডিডিআর বি হাসপাতাল। আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু গণতন্ত্রের চর্চা করি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চাল তেলের দাম আরও বেড়েছে। আমরা যেসব পণ্যের দাম বাড়াচ্ছি এগুলো মূল্যস্ফীতি বাড়ানোর ক্ষেত্রে খুবই কম গুরুত্বপূর্ণ, অর্থ উপদেষ্টা বললেন। শিবচরে ধর্ষণ সালিশে বিচার না পেয়ে স্কুল ছাত্রীর আত্মহত্যা। কমিটির মেয়াদ শেষ শেষের চার বছর পর আবার আলোচনায় ডাকসু নির্বাচন। বাহাত্তর ঘন্টার মধ্যে নির্বাচনের রোডম্যাপ দাবিতে মধ্যরাতে শিক্ষার্থীদের বিক্ষোভ। নির্বাচন চেয়েছে শিক্ষক নেটওয়ার্কও। রোডম্যাপ তৈরিতে সব অংশীজন নিয়ে কাজ করছে উপাচার্য, আমাদের নিয়ে অপপ্রচার চলছে ঢাবি ছাত্রদল। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সরকারি ভাষ্য চায় না ফরহাদ মজহার বললেন, দেশ জুড়ে হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত জনজীবন। মৃদু শৈত্যপ্রবাহ তেরো জেলায় বৃষ্টির ফোঁটার মতো ঝরছে কুয়াশা জবুথবু রাজধানী। দুই দিনে দেখা নেই সূর্যের। ইয়াবার দাম বাড়ায় বেড়েছে গাঁজার চাহিদা, মানে ইয়াবার দাম বেড়ে গেছে, তাই গাঁজা না খেয়ে এখন মানে ইয়াবা না খেয়ে গাঁজার দিকে চাহিদা বেশি। প্রতিদিন ঢাকায় আসে কয়েকশো কেজি গাঁজা, কিভাবে সম্ভব? পুলিশের নাকের ডোগায় কিভাবে গাঁজা ঢোকে গাঁজা ঢোকে? ঢাকায় তীব্র গ্যাস সংকট, চলছে না চুলা। কালবেলা সংবাদ শিরোনাম, হাসিনার প্রত্যর্পণ নিয়ে এখনও কিছু বলার নেই ভারতের। bnp jamayat বাহবাস দ্বন্দ্ব নাকি মতবিরোধ? পঁচিশ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হইল সেটি নিয়েও নানা প্রশ্ন উঠছে। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য দুই দলীয় আন্দোলনে অচিন্তনীয় কর্মসূচি পালন করেছে। সংস্কার ও নির্বাচন প্রশ্নে jamayat দ্বৈত ভূমিকা রাখার চেষ্টা করছে বলে অভিযোগ bnp ও মিত্রদের। ঢাকা কাঁপাইল মিয়ানমারের ভূমিকম্পে, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হইলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের দিকে কেউ লাল চোখে তাকাইলে বরদাস্ত করব না, নাটোরের জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন। শীত কুয়াশার দাপটে জবুথবু সারা দেশ। শৈত্যপ্রবাহ তেরো জুলাই তীব্র শীতে পশু পাখিদেরও নাকাল অবস্থা। সিভিল সার্ভিসে শাসকের ভূমিকায় প্রশাসন ক্যাডার। চীনে নতুন ভাইরাসের দাপট, মহামারীর সংখ্যা এবার প্রশিক্ষণরত চোদ্দ কনিষ্ঠ প্রশিক্ষণরত চোদ্দ কনস্টেবলকে অব্যাহতি। ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুই ধরনের ভোটার নিয়ে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেখছে ইসি, নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।